আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের তাড়াশ থানায় অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। ঘোরার অযোগ্য হলেও জায়গাগুলোতে আসলে অনেক ভালো লাগে। আসলে পুকুর, আমাদের তাড়াশ থানায় প্রচুর পুকুর। এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটা পুকুর,
খুবই সুন্দর মনোরম পরিবেশ,
খুবই সুন্দর। এখানে আসলে আসলে মন ভালো হয়ে যায়। এগুলো দেখলে, এগুলো জায়গা দেখলেও মন ভালো হয়ে যায়। আসলে অনেক সুন্দর জায়গা। মানুষ একটু শান্তির খোঁজে যদি এইসব জায়গায় আসে অবশ্যই ভালো লাগবে। জায়গাগুলো খুব সুন্দর, একাকিত্ব সময় পার করার মতো জায়গা।
মনটা খারাপ ছিল তাই আসছিলাম।
বড় ভাই হেঁটে যাচ্ছে সামনে দিয়ে, গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছে।